আপন রান্নাঘর ও nijarrannaghor থেকে সবাইকে welcome জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যে বেকিংয়ের কাজ করি তারই কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। তো যখনই আমার কোনো জিনিস কমে যায় তখনই ভাইয়াকে নক দিয়ে জিনিসগুলো নিয়ে আসি। জিএমজি স্টোর, বেকিং বাজার, ঢাকা নিউ মার্কেট থেকে। তো আমি প্রথমে এই বক্সটা আনমোল্ড করে নেব, তারপরে দেখব যে এর ভিতরে আমি যা যা বলে দিয়েছি সব ঠিকঠাক আছে নাকি। তো আপনারা যারা কেকের কাজ করতে চাচ্ছেন তারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এই বক্সের সাথে ফোন নাম্বার দেওয়া আছে। তো কেকের প্রচুর জিনিস লাগে, প্রচুর জিনিস, যেটা বলে শেষ করা যাবে না। তো এখানে সামান্য কিছুই নিয়ে আসলাম, কারণ কিছু জিনিস আমার শেষ হয়ে গেছিলো। তো আমি প্রথমে এই তো একটা ট্রে দেখতে পেলাম। তো এই ট্রেটা আমার আছে, কিন্তু একটাতে হয় না, সেজন্য আরেকটা অর্ডার দিয়েছিলাম যে একটা দিন। এই তো কাপ কেকের মোল্ড এটা। তারপরে এই তো ক্লিং ওয়ার্প ফুড বক্স যে র্যাপিং করা হয় সেই পেপার, এটা চায়নার প্রোডাক্ট। চায়নার প্রোডাক্ট সবসময় ভালো হয়। আর হচ্ছে বেন্টো কেকের বক্স। এই বেন্টো কেকের বক্স, এই বক্সে কেক ক্যারি করা খুবই ইজি, কেক নষ্ট হয় না। তারপরে আছে কিছু মিনি জার কাপ, যেটা আমি যে জার কেকগুলো বানাই সেইটার বক্স, মিনি বক্স, এগুলো ঢাকনা সহ এখানে আছে। এগুলো মূলত কেকের জন্যই বানানো, কেক, আইসক্রিম, তা এগুলোর জন্যই বানানো। তারপরে এই তো কিছু কেক বোর্ড আছে, 8 ইঞ্চি সাইজের কেক বোর্ড। তারপরে এই তো কেক জেল, এটা ডিম ফ্রস্টিংয়ের কাজে লাগে। আর আছে এখানে পাইপিং ব্যাগ, এটাতে ক্রিম ভরে কেক ডেকোরেশন করতে হয়। আর এটা হচ্ছে ট্রপিক্যাল হুইপ ক্রিম, কেক ডেকোরেশনের ক্রিম। তো আমি মূলত ভিভো ক্রিম ইউজ করি, যে ভিভো ক্রিম হচ্ছে বিদেশি ক্রিম, এই ক্রিমটা অনেক ভালো। তো মাঝে মধ্যে ইউজ করি এই ক্রিমটা। আর এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। এই তো আমার টুকটাক জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কেকের জিনিসগুলো। তো ভিডিওটি কেমন হলো বলবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।